জায়গাটা দেখেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নাসিরুল ইসলাম, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আছি আমরা বাইপাসের রাস্তার পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সরি মানে বাইপাসের রাস্তা দিয়ে যে রাস্তা দিয়ে কাকন যায় এই রাস্তাতে আছি আমরা। এই রাস্তার ভিউ খুবই খুবই সুন্দর। এই টাইমটা ঘোরার জন্য যারা ঘুরতে চান তারা আসতে পারেন এই সাইডটিতে। খুবই খুবই সুন্দর জায়গা। পাশ দিয়ে রেল লাইন, এই যে পাশ দিয়ে এ পাশ দিয়ে রেল লাইন, আর এ সাইড দিয়ে রাস্তা।
বলছে যে বললাম
এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটাই আপনারা ঘুরতে আসতে পারেন। এই সাইডটা ঘোরার জন্য খুবই একটা বেস্ট একটা প্লেস, আপনারা বিকেলের দিকে আসতে পারেন এই সাইডে। আর এই জায়গাগুলোতে আপনাদের নিরাপত্তা বা অনেকে আছে না অনেক সমস্যার সম্মুখীন হয়, এগুলোতে কোনো সমস্যা নাই। বিশেষ করে আমাদের এই বাইপাসের এই সাইডটুকুতে কোনো প্রবলেম নাই। এই সাইডটা খুবই খুবই সুন্দর, অনেক আপনারা কমফোর্টেবল ফিল করবেন। হ্যাঁ ঠিক আছে, দেখেন এই জায়গাগুলো দেখেন, এগুলোতে আপনারা বসে থেকে আপনাদের কাঙ্ক্ষিত সময় পার করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই ভালো লাগবে আপনাদেরকে এই মুহূর্তটা। মিনারুল ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আজকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো।
শামীম ভাই ভালো আছেন? দিয়ে আপনার খবর সবর কি?
খবর সবর ভালো।
এদিকে কোথায় যাচ্ছেন ঘুরতে?
হ্যাঁ, আপনার ব্যবসা কেমন চলছে?
না হচ্ছে আমাদের শামীম ভাই হচ্ছে কাপড়ের ব্যবসা করে, মানে খুবই সুন্দর একটা উদ্যোক্তা, তার উদ্যোগটা আমরা সমর্থন করি। শামীম ভাই আরো সামনের দিকে এগিয়ে যাক, আরো সামনের দিকে সে তার ব্যবসা প্রতিষ্ঠানকে আরো বড় করুক, উন্নত করুক, এটাই আমরা চাই। শামীম ভাই আরো সামনের দিকে এগিয়ে যাক, আমরা তার জন্য দোয়া করব। সবাই আপনার শামীম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের এই সাইডটুকুতে বেশি আমের বাগান, এই সাইড গুলাতে, এই বাইপাসের এই সাইডে যারা আমের বাগান দেখতে চান বা বাহির থেকে আসবেন তারা এই আমের বাগানগুলো ভিজিট করতে পারেন।
শ্বশুরের না
এই সময়টিতে আম থাকে এই বাগানগুলোতে। আপনারা প্রকৃতিকে যারা ভালোবাসেন তারা এই জায়গাগুলোতে আসবেন, খুবই খুবই সুন্দর এই জায়গাগুলা। এই জায়গাগুলোতে আপনারা আপনার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
হয়েছে
আর এই জায়গাগুলোতে আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা পানির সাথে করে নিয়ে আসবেন, কারণ এই সাইড গুলোতে পানির কমতি আছে।
লাড়ি তারপর এখানে
আপনারা বোতলে করে পানি নিয়ে আসবেন, অনেকের অনেক সমস্যা হয় পানির কারণে, তারা পানি বা খাবার, খাবারের এগুলোতে দোকান নাই, খুব কম আছে। মায়রাতে গেলে আপনারা দোকান পাবেন, এগুলোতে আপনারা ফটোশুট করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে রেল লাইন ওপরের দিকে। এ সাইডে একটা সূর্যের ফিল পাবেন। এখন বাজছে কয়টা? সূর্য অস্ত যাওয়ার টাইম ছয়টা বাজছে এই সময়তে, ছয়টা, হ্যাঁ পুরা ছয়টা বাজছে। আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, উপরের দিকে দেখাইলে আপনারা পুরা জিনিস দেখতে পাবেন। সেটা হচ্ছে ওই সাইডে প্রকৃতির অসীম সৌন্দর্য আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
যারা যারা আমার পেজটা এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দেন। আপনাদেরকে নতুন নতুন জায়গার সন্ধান দিব, আপনারা কোন প্লেসে আছে আপনারা ফটো তুলতে পারবেন। অনেকে আছে এখন ভাই ফটো তোলার জন্যই কিন্তু ঘুরতে যায়, যে কোনো হোটেলে যায়, বড় বড় রেস্টুরেন্টে যায় ভাই, বিনা পয়সায় না, টাকা দিয়েই যায়।
এই রাজশাহী
আর এই যে দেখেন রাজশাহী বিভাগের আম, একদম পাক্কা পাক্কা আম। আর কিছুদিন পরেই আমাদের এগুলা থেকে আম পাবেন আপনারা, কিনবেন সবাই। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।
এই দেখা, এই আমতলা দেখা, আম।
এই যে আমগুলো দেখেন, আম দেখা যাচ্ছে না ক্যামেরাতে, তারপরেও দেখালাম চেষ্টা করলাম আপনাদেরকে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, bye bye, tata, good bye. পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।